ঈদ স্পেশাল সুজির বরফি। এরকম আকর্ষণীয় একটা সুজির বরফি হলে আপনার ঈদের টেবিলটা হবে আরো বেশি আকর্ষণীয়। আর আগের দিনে আমার মা চাচি খালাদেরকে দেখেছি সুজি রান্না করতে, এত শত আইটেম আসলে আগের দিনে পাওয়া যেত না, আর এরকম বরফি তৈরি করতো না, একবারে সুজি রান্না করে রেখে দিত বা পাতলা সেমাই।
এটাই
আমরা ঈদের দিনে অনেক মজা করে খেতাম।
আমাদের বাড়িতে দেখেছি ঈদের দিনে ঈদগাহে খাবার দিতে, এখন আর সেই রীতি প্রচলন নাই।
ঈদগাহে খাবার দিত, তার জন্য আমার দাদি সকালবেলাতে খই আর গুড়ের পায়েস রান্না করে ঈদগাহে দেওয়া হতো।
আর তো
আগেকার দিনে গ্রামে অনেক অভাব ছিল, মানুষ খাবার পেত না। আমার দাদিকে দেখতাম বাগে করে ঈদগাহে খাবার দিতে, এই জিনিসটা দেখতে আমাদের ভীষণ ভালো লাগতো।
তো
এটাই ছিল আমাদের ঈদের মূল আকর্ষণ, খাবার নিয়ে যেত, গরিবদেরকে খাবার দিত, এটা আরো অনেক বেশি ভালো লাগতো। সে যাই হোক না কেন, এখন খাবারের কত পরিবর্তন এসেছে, আর গ্রামের মানুষরাও বেশ ভালো খাবার দাবার খায়।
এক
দেখিয়ে দিয়ে এরকম আমি আকর্ষণীয় সুজিটা কিভাবে রান্না করলাম, প্রথমে ঘিয়ের সাথে হালকা আঁচে বেশ ভালো করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে।
আমি
যেহেতু সুজির তিনটা লেয়ার তৈরি করব, তার জন্য সুজিটা তিন ভাগে ভাগ করে নিয়ে রান্না করব। প্রত্যেকটা সুজিতে আমি একই উপকরণ দিয়েছি, হাফ কাপ সুজি, চিনি, গুঁড়া দুধ, আরও দিয়েছি লিকুইড দুধ, কনডেন্স মিল্ক আর ফুড কালার। আর সুজির স্বাদটাকে বাড়ানোর জন্য কিন্তু আমি ঘিও ব্যবহার করেছি। যখন সুজিটা রান্না করার এক পর্যায়ে এরকম জড়ো জড়ো হয়ে আসবে তখন আমি নামিয়ে নিয়েছি। আর এই সুজিটা রান্না করার একটা টেকনিক হচ্ছে খুব দ্রুত রান্না করতে হবে প্রত্যেকটা সুজি। পাত্রে আমি সুজিটা সেট করব, সেই পাত্রের মধ্যে কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি। আর এখন সুজিটা গরম গরম অবস্থায় সেট করে দিতে হবে এবং ভালোভাবে সেট করতে হবে। উপর থেকে কিছুটা ঘি দিয়ে আমি এমন ভাবে ব্রাশ করেছি যে আর একটা সুজি দিলে যেন একটার সাথে আর একটা ভালোভাবে জয়েন্ট হয়ে যায়।
আর
আর এই কাজটা কিন্তু খুব দ্রুত করতে হবে, না হলে সুজি ঠান্ডা হয়ে গেলে একটার পর একটা সুজির লেয়ার ভালোভাবে জমবে না। ঠিক একইভাবে আমি আরেকটা সুজিও রান্না করে নিচ্ছি। এই সুজিটা আমি সাদা করে রান্না করব। প্রথমে হাফ কাপ সুজি, গুঁড়া দুধ, কনডেন্স মিল্ক, লিকুইড দুধ আর তার সাথে ঘি দিয়ে জাল দিয়ে একদম ঘন করে রান্না করে নিতে হবে। সুজিটা একদম লো হিটে থেকে রান্না করতে হবে, তাহলে কিন্তু সুজিটা দলা পেকে যেতে পারে। সেই ক্ষেত্রে সুজিটা খেতে একেবারে ভালো লাগবে না। আর এই সুজিটা রান্না করতে হবে খুব দ্রুত, যাতে প্রত্যেকটা সুজির লেয়ার একটার পর আরেকটা দিতে সুবিধা হয়। আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু সুজিটা জমবে না, আর একটার পরে আরেকটা লেয়ার যখন আমি সুজিটা কাটবো তখন ছেড়ে আসবে, তাতে দেখতেও ভালো লাগবে না। আমরা শহরে বাস করি, শহরের এত শত খাবারের মাঝখানে কিন্তু আগের দিনের খাবারগুলোকে অনেক বেশি মিস করি। গ্রামের ঈদ, গ্রামের খাবার দাবার, এগুলোর কিন্তু আলাদা একটা আকর্ষণ ছিল। কে কে আমার মতো গ্রামের ঈদগুলোকে অনেক বেশি মিস করো? আর আমার তো বেশ ভালো লাগে গ্রামে ঈদ করতে। এখন আর ওইভাবে গ্রামে ঈদ করা হয় না, তারপরও কেমন জানি একটা মনের ভিতর সেই গ্রামটা রয়ে গেছে। আমার রেসিপিগুলো আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ঈদের এই সিজনে ঈদের বরফির রেসিপিটা শেয়ার করে আমাকে অনেকের কাছে পৌঁছাতে সহায়তা করবেন। ঠিক একইভাবে আমি সবুজ কালার দিয়ে আরেকটা সুজি রান্না করে নিয়ে আরেকটা লেয়ার তৈরি করে দিয়েছি। আর 10 মিনিট পরে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা কালারফুল একটা সুজি হয়েছে। এখন বরফিটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত লোভনীয়, আকর্ষণীয়। আর ঈদ স্পেশাল যেহেতু সুজির বরফি, টেবিলটাকে তো একটু আকর্ষণীয় করতেই হবে। এভাবে আমি সুজির বরফিটা কেটে নিচ্ছি সমানভাবে। আপনারা যদি ইচ্ছা করেন বরফি না কেটে গোল গোল করেও কেটে নিতে পারেন, তাতেও বেশ আকর্ষণীয় হবে। আর ঈদের স্পেশাল বরফি হিসাবে আমি সুজিটাকে বরফি হিসাবেই কেটে নেব। এটা দেখতে আরও বেশি আকর্ষণীয় ও লোভনীয় হবে। যেমন লোভনীয় তেমন খেতে ইয়ামি। আমার রেসিপিটি ফলো করে আপনারাও ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে।
ঈদ স্পেশাল কাপ পুডিং দেখতে যেমন দারুণ, খেতেও কিন্তু অসাধারণ। আমাদের বাসায় অনেক সময় ছোট ছোট বাচ্চারা থাকে, তারা পুডিং খেতে অনেক বেশি পছন্দ করে। আর অনেক সময় বাচ্চারা বায়নাও ধরে একটা একটা পুডিং খাবে। তাদের জন্য আজকের রেসিপি চলেন দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে এই কাপ পুডিংটা তৈরি করেছি এবং সহজ মেজারমেন্টটা আপনাদেরকে একবারে দেখিয়ে দেবো। যে কেউ চোখ বন্ধ করে পুডিংটা তৈরি করতে পারবেন, আর নতুন রাঁধুনিরাও তৈরি করতে পারবেন। এখানে আমি 3টা ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ কাপ চিনি দিয়ে এত ভালোভাবে ফেটিয়ে নিয়েছি যে ভিতরে যেন চিনির কোনো দলা না থাকে। ডিম ফেটানোটা একটু সময় নিয়ে করতে হবে যেন ভিতরে চিনির কোনো দলা না থাকে। আর এখানে আমি 3টা ডিমের জন্য 1 কাপ পরিমাণ ঘন দুধ নিয়েছি, যেটা আগে থেকে জাল করে নিয়েছিলাম। আর তার সাথে দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। এখন আবার একটু ভালোভাবে মিশিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এর ফাঁকে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি ক্যারামেল তৈরি করার জন্য। প্রথম পর্যায়ে একটু হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি যেন চিনিটা দলা পেকে না যায়। আর যখন চিনিটা এভাবে মেল্ট হয়ে গেছে তখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এখন যদি চুলার আঁচ বন্ধ করে না দিই তাহলে ক্যারামেলের কালারটা বেশি লাল হয়ে যাবে আর খেতে কিন্তু কিছুটা তিতা লাগবে। চুলার আঁচ বন্ধ করে দেওয়ার কারণে আমার ক্যারামেলের কালারটা কিন্তু খুব দারুণ এসেছে। এই ক্যারামেলটা যখন আমি পুডিং এর সাথে দেবো তখন দেখতেও কিন্তু অনেক লোভনীয় হবে। এখন আমি কাপের মধ্যে একে একে ক্যারামেলটা ঢেলে সেট করে নিব। সমানভাবে 4টা কাপের মধ্যে ক্যারামেলটা ঢেলে সেট করে নিচ্ছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেট করতে হবে। একটু নাড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা সেট করে নিতে হবে আর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে ক্যারামেল সেট করতে দিয়ে আমি যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা একটা ছাকনার সাহায্যে সেকে নেব। আর অবশ্যই এটা সেকে নিতে হবে, ভিতরে লামস বা দলা যেন না থাকে। দুধের মিশ্রণটা সেকে নিয়ে আগে থেকে যে কাপের মধ্যে ক্যারামেল সেট করতে দিয়েছিলাম সেখানে আমি প্রত্যেকটা কাপের মধ্যে মেপে মেপে দিয়ে দিচ্ছি যেন পুডিংটা সমান হয়। পুডিংটার সমস্ত পরিমাণে দুধ দেওয়ার পরে আমি ফয়েল পেপার দিয়ে কাপের মুখটা ভালোভাবে মুড়িয়ে দেবো। আর উপর থেকে টুথপিকের সাহায্যে ভিতরে যেন বাতাস যায় তার জন্য কিছুটা ছিদ্র করে দিব। এতে কি হবে, পুডিংটা বেশি ফুলবে না, কাপ থেকে বের করলে দেখতে বেশি ভালো হবে। আপনাদের বাসায় বাচ্চা থাকলে আপনারাও এভাবে কাপে পুডিং ট্রাই করতে পারেন। এমনিতে বাটিতে পুডিং তৈরি করে বাচ্চারা কেটে খেতে চায় না, তারা এরকম ভাবে পুডিং তৈরি করে বাচ্চাদের সামনে দিবেন, বাচ্চারা অনেক খুশি হবে।
এখন একটা ফ্রাই প্যানের মধ্যে একটা রুমাল বসিয়ে দিয়েছি। আর রুমাল দিলে
যখন আমি কাপগুলো সেট করে দেব তখন একেবারেই নড়বে না, পুডিংগুলো খুব সুন্দরভাবে জমে যাবে। পানির মধ্যে রুমাল না দিয়ে টিস্যু পেপারও দেওয়া যেতে পারে, সেই ক্ষেত্রেও একই রকম কাজ হবে। মিডিয়াম হিটে রেখে আধা ঘন্টা ভাপিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুডিংগুলো কেমন হয়েছে। ছুরির সাহায্যে চারিপাশ আমি একটু আলগা করে নিয়েছি। আমি আলতো করে ধরে একটা পিজের পরে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর পুডিংটা জমে গিয়েছে আর দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ ছিল। আপনারা এই ঈদে একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। আর বিশেষ করে ছোটরা, তাদের তো আনন্দের শেষ থাকবে না এই পুডিং পেয়ে। পুডিংটা খেতে কিন্তু দারুণ হবে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন এই রমজানে। ঈদ স্পেশাল ডেজার্ট একের ভিতর দুই। এটা শুনে অবাক লাগছে না? অনেকে লাচ্চা খেতে পছন্দ করে, আবার অনেকে সুজি খেতে পছন্দ করে, আবার কেউ সুজি খেতে চায় না, লাচ্চা খেতে চায় না। তাদের জন্য নিয়ে এসেছি ঈদ স্পেশাল ডেজার্ট একের ভিতর দুই। এটা হচ্ছে লাচ্চা সুজির বাটি। ঈদ একটা স্পেশাল দিন, সেই ঈদ স্পেশালে শুধু সুজি বা শুধু লাচ্চা খেতে একেবারেই ভালো লাগে না। এরকম যদি আকর্ষণীয় একটা ডেজার্ট দেওয়া যায় তাহলে কিন্তু সবাই অনেক পছন্দ করবে। আর টেবিল ডেকোরেশনে এটা হবে একটা পারফেক্ট ডেজার্ট। এখানে আমি কালারিং লাচ্চা নিয়েছি, প্রথমে ঘি দিয়ে কিছুটা ভেজে নিয়েছি, আর এখানে পরিমাণ মতো চিনি আর দিয়ে দিয়েছি কনডেন্স মিল্ক। এখন কনডেন্স মিল্ক দেওয়ার পরে এটা একটু ভালো করে ভেজে নিতে হবে। যখন এরকম জড়ো হয়ে আসবে ভাজার এক পর্যায়ে তখন নামিয়ে নিয়ে এই বাটিতে আমি সেট করব। সেই বাটির মধ্যে আগে থেকে ঘি মাখিয়ে নিয়ে এবং এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা লাচ্চা। লাচ্চাটা দেওয়ার পরে আমি একটু চাপ দিয়ে দিব আর কিছুক্ষণ সময়ের জন্য অপেক্ষা করব সেট হওয়ার জন্য। এরই ফাঁকে চলেন আমি সুজিটা কিভাবে রান্না করেছি সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে সুজিটা হালকা খোলায় কিছুক্ষণ ভেজে নিতে হবে, তারপর ঘি দিতে হবে।
এতে
এভাবে সুজি ভাজলে সুজিটা ভাজা একটু সময় লাগে কিন্তু খেতে দারুণ লাগে। আর একটু সময় নিয়ে যখন সুজিটা আমি ভেজেছি তখন ঠিক দেখতে পারছেন এভাবে যখন ঝুরঝুরা হয়ে ভেজে গেছে আর একটু লাল আকার ধারণ করেছে সুজিতে, তখন আমি দিয়ে দিয়েছি দুধ। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি, সবকিছু একসাথে মিক্সড করে নেব। এখন আমি 1.5 কাপ দুধ অ্যাড করেছি। দুধটা আগে থেকে আমি গরম করে নিয়েছিলাম, আর গরম দুধটা এখানে অ্যাড করার পরে আমি সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি
এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি, আপনারা আপনাদের কম বেশি দিতে পারেন। আরও দিয়ে দিয়েছি 3টা এলাচ আর কিশমিশ। আর মিষ্টির স্বাদটাকে একটু বাড়ানোর জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ।
আর
এখন সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। এখন আমি চুলার আঁচটা অন করে দিয়ে অনবরত নেড়ে সুজিটা ঘন করে রান্না করে নিব। আর একটা জিনিস হচ্ছে, আপনারা সুজিটা রান্না করার সময় কখনোই হাই হিটে সুজিটা রান্না করবেন না, একটু লো হিটে রেখে এটা অনবরত নাড়াচাড়া করে ভালোভাবে রান্না করে নিতে হবে, যেন সুজির ভিতরে একটু দানা দানা না থাকে।
আর সুজি
এই দিকটা কিন্তু খেয়াল রাখবেন, না হলে কিন্তু বাটিটা ভালোভাবে সেট হবে না। এখন সুজিটা আমি এইভাবে যখন প্যান থেকে ছেড়ে এসছে, মাখো মাখো হয়ে আসছে, তখন আমি সুজিটা নামিয়ে নিয়েছি। সুজি তো সবাই রান্না করতে পারে, ঠিক না? তবে আমি নতুন রাঁধুনিদের জন্য বলছি, সুজিটা আমার নিয়মে রান্না করবেন, দেখবেন খুব সুন্দর সুজিটা মেল্ট হয়ে গেছে। এখন সুজিটা আমি গরম গরম অবস্থায় বাটির মধ্যে সেট করে নেব। প্রথমে বাটির মধ্যে দিয়ে একটু আলতো করে চেপে গোল করে সেট করে নিচ্ছি। আর বা লাচ্চা একসাথে যে এভাবে রান্না করলে এত বেশি টেস্টি হয়, আপনারা একবার হলেও ঈদের দিনে এভাবে রান্না করে দেখবেন, খেতে বেশ ভালো লাগবে।
সুজি
যে কোনো অকেশন বলেন আর অনুষ্ঠান, যে কোনো দিনে এই আকর্ষণীয় সুজি লাচ্ছার ডেজার্টটা রান্না করতে পারবেন।
পারবেন।
সেমাই দিয়ে ভালোভাবে চেপে চেপে বাটির সাথে বসিয়ে দেবো। আর বাটিটা আমি 10 মিনিটের জন্য রেস্টেও রেখে দিয়েছিলাম, তারপরও আপনাদেরকে কেটে বাটিটা আমি দেখিয়ে দেবো। 10 মিনিট পর ফিরে আসছি।
যেহেতু
ঈদ স্পেশাল ডেজার্ট, সামনে ঈদ, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন,
আমাকে অনেকের কাছে পৌঁছাতে সহায়তা করবেন।
এখন সাইডে ছুরি দিয়ে একটু আলগা করে নিয়ে একটু বাটিটা চাপ ধরে ধরলে দেখবেন বেরিয়ে গেছে এত সুন্দর লাচ্ছা সুজি বাটি। এটা একটু ছোট ছোট সাইজেরও আপনারা তৈরি করতে পারবেন। আমি যেহেতু এটা কেটে পরিবেশন করব সেটাও আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে ডেকোরেশন করেছিলাম। এখন আমি ছুরির সাহায্যে মাঝখান দিয়ে দুই টুকরা করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সদস্য অনুপাতে কম বেশি করে নিতে পারবেন। এটা খেতে এত যে মজা আর আকর্ষণীয় দেখতে, বাসায় তৈরি করবেন বুঝতে পারবেন, বাচ্চারা অনেক চেটে ফুটে খাবে আর আপনার প্রেমে পড়বে মানুষ বারবার। আর ঈদের দিনে আপনার টেবিল ডেকোরেশনে এটা অনেক সাহায্য করবে আর টেবিলটা আকর্ষণীয় করে তুলতে এভাবে একবার হলেও সুজি লাচ্ছার ডেজার্টটা তৈরি করবেন, সবাই অনেক পছন্দ করবে। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি।
আচ্ছা সবাই বলুন তো, আমরা মেয়েরা কেন এত অবহেলিত? সব জায়গাতে জামাই আদর, জামাই চপ, জামাই পিঠা, জামাইয়ের জন্য এটা সেটা করে, কেন বউদের জন্য বা মেয়েদের জন্য এগুলো করা হয় না? দেশ সমাজে ছেলে মানেই মাথা। আসলে ছেলেদেরকে বিশেষভাবে আপ্যায়ন করা হয় ছেলে হিসাবে। এই ছেলেটা একটা মেয়েকে যখন বিয়ে করে নিয়ে যায়, মেয়েটাকে একেবারেই মূল্যায়ন করা হয় না, আর ছেলেটা পায় জামাই আদর।
সে
যাই হোক, আজকে মেয়ের মাদের জন্য একটা শরবতের রেসিপি দেখাবো। প্রত্যেকেই তার মেয়েকে এভাবে একটা শরবত তৈরি করে খাওয়াবেন। তো এখানে আমি শরবত বানাবো। শরবতের জন্য কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ ভালোভাবে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আগে থেকে জাল করে রাখা দুধ, কনডেন্স মিল্ক আর গুঁড়া দুধ দিয়ে এখন আবার ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে কিন্তু আমি স্বাদ মতো চিনিও ব্যবহার করেছি। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর সবকিছু মেশানোর পরেও বাদামের এই মিশ্রণটা আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, যাতে বাদামের ভিতরেও সুন্দরভাবে দুধটা ঢুকে যায়।
বা
এই মিশ্রণে যদি বাদামটা ভিজিয়ে রাখা যায় তাতে শরবতটা খেতেও আরো বেশি টেস্টি হয়। আমার মাথায় একটা জিনিস সবসময় কাজ করে, আমরা মেয়েরা বিয়ের পরে কেন এত অবহেলিত হই? মেয়ে হয়ে জন্মেছি বলে বিয়ের পরে মেয়েরা বাবার বাড়ির মেহমান হয়ে যায়, শ্বশুর বাড়ির কাজের মেয়ে। এই মেয়েটা বাবার বাড়িতে একটা কাজও করতো না, হাত ধুয়ে ভাত খেত না। সেই মেয়েটা শ্বশুর বাড়ি যেয়ে রাত অবধি কাজ করে, তারপরও তার কোনো মূল্যায়ন করা হয় না। আবার যখন বাবার বাড়ি আসে, ব্যাগ গুছিয়ে নিয়ে আসে, ঘরের এক কোণে রেখে আবার যাওয়ার সময় হলে ব্যাগটা নিয়ে রওনা দেয়। এটা কি মেয়েদের জীবন? এই ফাঁকে আমার আধা ঘন্টা সময় পার হয়ে গেছে। আমি ব্লেন্ডারে একটু একটু করে ব্লেন্ড করে নেব। যেহেতু আমার বড় ব্লেন্ডার নাই, তাই আমি ছোট্ট একটা ব্লেন্ডারের সাহায্যে এভাবে একটু সময় নিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি।
আপনারা বড় ব্লেন্ডার থাকলে একবারে এটা ব্লেন্ডার করে নিয়েন, আর একেবারে মিহি ব্লেন্ডার করা লাগে না বাদামের এই শরবতটাতে। বাদামটা যদি একটু দানা দানা থাকে তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আপনারা বাসায় রমজানে একবার হলেও ট্রাই করবেন। যে কোনো মেহমান বলেন, মেয়ের জামাই, শ্বশুর, বৌমা, যাকেই খাওয়াবেন সেই আপনার প্রেমে পড়ে যাবে। এমন দারুণ মজার একটা শরবতের রেসিপি হলে মন জয় করা যায় সহজে।
আরো এই
শরবতটাতে আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি। এখানে আমি কিছুটা আইস কিউব দিয়ে দিয়েছি, আর উপর থেকে কাজু বাদাম গ্রেট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এইটা দিলে আরো বেশি টেস্টি হবে।
এখন
সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন ডেকোরেশন করেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে গ্লাসের মধ্যে কিছুটা আইস কিউব দিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি বাদামের শরবত। আমার এই শরবতের রেসিপি দেখে ছেলের মায়েদের প্রশ্ন উঠতে পারে, আমরা কি ছেলেকে শরবত করে খাওয়াবো না? অবশ্যই, আপনার ছেলে হোক মেয়ে হোক উভয়কে সমান চোখে দেখবেন, আর খাবার হোক কাপড় চোপড় হোক সমানভাবে ভাগ করে দেবেন, কারো যেন কম বেশি না হয়। মেয়ে বলে কাউকে অবহেলিত করবেন না। ছেলে কিংবা মেয়ে দুজনকেই সমানভাবে মানুষ করতে পারলে দুজনেই আপনাকে ভালোবাসবে, সম্মান করবে।
আর
আর আমি ডেকোরেশন করে নিয়েছি এটা উপর থেকে কিছুটা কাজু বাদাম গ্রেট করা দিয়ে আর কনডেন্স মিল্ক। এই জায়গাতে আপনারা আইসক্রিমও ব্যবহার করতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিয়ে আমি আবারও কিছুটা ডেকোরেশন করে নিয়েছি। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল, অসাধারণ একটা দুধ বাদামের শরবত হয়েছিল। এই শরবতটা তৈরি যে করবে আর একবার খাবে সে বারবার খেতে চাইবে, এটার প্রেমে পড়বে বারবার। আমি বলে শোনেন শোনেন আপু ভাইয়ারা, যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন।
আর
আল্লাহ হাফেজ।